আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Rupashi Bangla টেলিভিশনের পক্ষ থেকে দেশবাসীকে, বিশ্ববাসীকে অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জুলাই আগস্ট এই দুটি মাস আমাদের অত্যন্ত স্মরণীয়। আগস্ট বিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশের যে পট পরিবর্তন ঘটেছে, এই পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকার দেশ পরিচালনা করছে এবং অভিজ্ঞ অনভিজ্ঞ উপদেষ্টাদের মাধ্যমে রাষ্ট্রের যেই নিয়ন্ত্রণ চলছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বা ক্ষমতায় আসার মূল উদ্দেশ্য ছিল রাষ্ট্রের সংস্কার করা, রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রকে সংস্কার করা, দুর্নীতিমুক্ত করা। কারণ এই দুর্নীতির বিরুদ্ধেই ছিল দুর্নীতি, স্বজনপ্রীতি, গুম, হত্যা, গণহত্যা ইত্যাদির বিরুদ্ধেই ছিল গত সরকারের বিরুদ্ধে মূল আন্দোলন। আর সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা নতুন একটি সরকার পেয়েছি এবং এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে তারা প্রতিশ্রুতি দিয়েছে আমাদেরকে একটি দুর্নীতিমুক্ত নতুন একটি রাষ্ট্রের রূপরেখা আমাদেরকে প্রদান করবে। এমনকি রাষ্ট্রের কোন কোন ক্ষেত্রে দুর্নীতি মুক্ত করা হবে, সংস্কার করা হবে, সে ব্যাপারে 11টি খাত নির্বাচিত করেছেন। তার ভিতরে একটি হলো নির্বাচন কমিশন সংস্কার ও নির্বাচন সংস্কার। নির্বাচন কমিশন নতুন গঠিত হয়েছে, পুরনো নির্বাচন কমিশন বিলুপ্ত হয়েছে। নির্বাচন কমিশন এখন প্রধান কাজ হলো নির্বাচন অনুষ্ঠিত করা। আমরা আগামী নির্বাচনটা যেটা হবে, এটা আমরা এমন একটি পদ্ধতি সৃষ্টি করতে চাই বা এমন একটি পদ্ধতি সৃষ্টি করা উচিত, উদ্ভাবন করা উচিত, যে পদ্ধতির মাধ্যমে আগামী যতগুলো নির্বাচন হবে, এই প্রতিটি নির্বাচন যেন সে উদ্ভাবনী, সে উদ্ভাবিত পদ্ধতিতে সুন্দর সুষ্ঠুভাবে হতে পারে, সেই ব্যবস্থা করা উচিত। দেখুন, নির্বাচন কমিশনের প্রধান কাজ হলো একটি নির্বাচনের জন্য একটি ভোটার লিস্ট প্রণয়ন করা। এই ভোটার লিস্টটা নতুন হবে না হালনাগাদ হবে সেটা সিদ্ধান্ত হয়েছে। হালনাগাদ ভোটার লিস্ট হবে, অর্থাৎ ভোটার লিস্ট যেভাবে আছে এভাবেই থাকবে। এর ভিতর থেকে যারা নতুন ভোটার হবে তাদের নাম সংযোজন করা হবে এবং যারা মারা গিয়েছে, যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তাদেরকে ভোটার থেকে ওই নামগুলোকে বাদ দেওয়া হবে। এটা হলো হালনাগাদ ভোটার লিস্ট করার পদ্ধতি।
এখন আমরা বিগত দিনে দেখেছি অ্যানালগ পদ্ধতিতে এই হালনাগাদ ভোটার লিস্ট করা হয়েছে, অর্থাৎ বাড়ি বাড়ি বা লোক গিয়ে সেখানে মেম্বার কয়জন, সদস্য কয়জন, কে ভোটার হয়েছে, কে ভোটার হয় না, ইত্যাদি ইত্যাদি, সেখানে নাম লিখে সেখান থেকে নিয়ে আসতো। কিন্তু আমরা দেখেছি এই যে ভোটার লিস্ট করা হয়, এই ভোটার লিস্টের ভিতরে প্রচুর ভুল ভ্রান্তি থাকে। কারো নামে ভুল থাকে, কারো পিতার নামে ভুল থাকে, কারো ঠিকানায় ভুল থাকে, ইত্যাদি ইত্যাদি ভুলে ভরা আমাদের সেই ভোটার লিস্ট এবং আমাদের সেই এনআইডি যেটা করা হয়েছে সেগুলো। বর্তমান পৃথিবী হলো ডিজিটাল পৃথিবী। সমগ্র পৃথিবীটাই মানুষের হাতের মুঠোর ভিতরে এখন বন্দী। পৃথিবীর যে কোনো জিনিস মাথা একটি মোবাইল হাতে থাকলেই সে সমগ্র পৃথিবীটাকে তার হাতের মধ্যে সে দেখতে পায়। এমন একটি সময় যখন এদেশের প্রতিটি কিশোর এবং যুবক সারা ডিজিটালাইজড হয়ে গেছে। ডিজিটাল পদ্ধতিতে এই গত সরকার রূপান্তর ঘটিয়েছে এই ডিজিটাল পোলাপাইন বা ডিজিটাল ছেলেরা, ডিজিটাল স্টুডেন্টরা। এখন এই ডিজিটাল স্টুডেন্টদের ভোটার লিস্ট যদি অ্যানালগ ভাবে করা হয়, তাহলে এটা আমার মনে হয় সঠিক হবে না। এই জন্য আমি আমাদের নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশন সদস্যদের প্রতি আমার এক উদাত্ত আহ্বান থাকবে যে এইভাবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট না করে আমরা অনলাইনে এই সিস্টেমটাকে চালু করা উচিত। যেরকম প্রথম ঘোষণা করা হয়েছিল নির্বাচন কমিশনে গিয়ে, স্থানীয় নির্বাচন অফিসে গিয়ে যার যার ভোটার লিস্ট করবে, এটা একটা পদ্ধতি হতে পারে। যার যার উদ্যোগ নিয়ে সে ভোটার লিস্ট তার তারটা করে নিবে সে যে পদ্ধতিতে। কিন্তু এর চেয়ে উন্নত পদ্ধতি এবং এর চেয়ে সহজ পদ্ধতি হলো যদি আমরা অনলাইনে আমরা এই ভোটার লিস্টটা করতে পারি। অনলাইনে এখন সবকিছু হচ্ছে। একজন যুবক, একজন কৃষক, একজন 12 বছর 15 বছর একটা ছেলেকে যদি বলা হয় যে এখন একটা সিম কিনতে হবে, একটা মোবাইলের সিম কিনতে হবে, মোবাইলের সিম কিনতে গেলে তার জন্ম নিবন্ধন অথবা তার এনআইডি, এই দুটার যে কোনো একটি প্রয়োজন হয় এবং সেখানে যেতে হবে, গিয়ে সে তার ভোট আঙ্গুল ছাপ দিবে, চোখের ছাপ দিবে, অতঃপর তার সেই সে কি বলে ভোটার মানে আঙ্গুলের এবং চোখের ছাপ নেওয়ার পরেই সেখানে সে একজন সিম কিনতে পারে। অর্থাৎ তার আঙ্গুলের ছাপ, ওই যে একজন, যিনি একজন একটি সিম কিনলো, তার কিন্তু আঙ্গুলের ছাপটা অলরেডি আমাদের সার্ভেয়ারে চলে গেল। এখন এই লোকটাকে যদি বলা, এই ছেলেটাকে যদি বলা হয় তোমার ভোটার লিস্ট করতে হবে, তোমার আঙ্গুলের ছাপ, তোমার সবকিছু সেখানে দিতে হবে, এই ছেলেটার জন্য কোনো সমস্যা হবে না। আমরা যে যুবকদের জন্য ভাবছি যুবকরা ভোটার হবে, সে যুবকরা কিন্তু এখন সম্পূর্ণভাবে ডিজিটালাইজড হয়ে গেছে। সুতরাং আমরা যদি ডিজিটাল পদ্ধতিতে ওয়েবসাইটের মাধ্যমে সকলের ভোটার লিস্ট করার জন্য উদ্বুদ্ধ করি, তাহলে আমাদের সর্বপ্রথম যে দুইটি লাভ হবে, এক নম্বর, তিনটি লাভ হবে। এক নম্বর লাভ হবে, একজন যিনি ভোটার লিস্ট হবে তার সময় বাঁচবে, এবং দুই নম্বর হলো সে নির্ভুলভাবে সে তার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানাটা সম্পূর্ণভাবে নির্ভুলভাবে সে সেখানে দিতে পারবে এবং তার সুন্দর একটি ছবি বাছাই করে সে সেখানে দিতে পারবে এবং তার আঙ্গুলের ছাপটা সে নিজেই সেখানে পুশ করতে পারবে। এর ফলে একটি নির্ভুল ভোটার লিস্ট হবে। আরেকটা বড় লাভ হবে, সরকারের বিশাল বড় একটি রাজস্ব, বিশাল একটি খরচের হাত থেকে এই সরকার বেঁচে যাবে। যেখানে ভোটার লিস্ট করার জন্য আমাদের শত শত কোটি টাকা প্রয়োজন হয়, এই শত শত কোটি টাকার থেকে আমরা, আমাদের সরকার, দেশ বেঁচে যাবে, দেশের ফান্ডে সেই টাকাটা আমরা অন্য কাজে, দেশের উন্নয়ন কাজে, বিভিন্ন কাজে আমরা ব্যয় করতে পারবো। এখন একটি প্রশ্ন আসতে পারে, সে প্রশ্নটি হলো যে যদি ডিজিটাল ভাবে যদি মোবাইল ডিজিটাল পদ্ধতিতে যদি ভোটার লিস্ট সে তৈরি করে, তাহলে তার বয়সের প্রমাণটা কিভাবে আসবে? বয়সের প্রমাণটা আমরা দুইভাবে দিতে পারি। এক নম্বর জন্ম নিবন্ধন, আরেকটা তার সনদ বা সার্টিফিকেট, যে কোনো পরীক্ষার, লেখাপড়ার যে কোনো পরীক্ষার একটি সার্টিফিকেটের সেখানে জন্ম তারিখটা কিভাবে দেওয়া হয়েছে। তো এটা দুটো লাভ হবে আমাদের। ভোটার লিস্টের তারিখ, জন্ম তারিখ এবং আমাদের সার্টিফিকেটের জন্ম তারিখ এক হয়ে যাবে। আমাদের দেশে বিভিন্ন সময় মানুষ বিদেশে লেখাপড়া করতে যাওয়ার সময় যখন সার্টিফিকেট এবং এনআইডি বা জন্ম নিবন্ধন বা ভোটার লিস্ট জমা দেয়, তখন দেখা যায় পাসপোর্টের সাথে বা এনআইডির সাথে তার সার্টিফিকেটের গরমিল রয়ে গেছে। হয় বাবার নামে গরমিল রয়ে গেছে, নয় মার নামে গরমিল রয়ে গেছে, আর নয় তার সার্টিফিকেটের তারিখের সাথে, জন্ম তারিখের সাথে, তার এনআইডির জন্ম তারিখের সাথে সমস্যা রয়ে গেছে। এনআইডির যা তারিখের সাথে, এনআইডি যে তারিখ আছে ওই তারিখ অনুযায়ী তার পাসপোর্ট হতে হবে। এখন ওই তারিখ অনুযায়ী যখন তার পাসপোর্ট হবে, তখন দেখা যাবে তার ভোটার লিস্টের সাথে বা এনআইডির সাথে আবার এই সার্টিফিকেটের সাথে তার সেটা মিলছে না। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো তখন সেখানে থাকবে না। তার জন্ম নিবন্ধন, তার ভোটার লিস্ট করার সময় সে যখন নাকি তার বয়স নির্বাচন করবে, তখন হয়তো সে তার জন্ম নিবন্ধন সেখানে পোস্ট করবে এবং তার সার্টিফিকেট পুশ করবে। আর দুইটাই যদি থাকে, সে দুইটাই সেখানে দিবে। তাহলে সেখানে তার জন্ম তারিখ নিয়ে কোনো সমস্যা হবে না, ভবিষ্যতে তার পাসপোর্ট করতেও সমস্যা হবে না। এবার আরেকটি সমস্যার কথা আমরা এখানে উপস্থাপন করতে পারি, সেটা হলো যারা মারা গেছে তাদের লিস্টটা কিভাবে আসবে, এটা একটা প্রশ্ন আমাদের সামনে আসতে পারে। সেটারও খুব সুন্দর একটি জবাব আমাদের কাছে রয়েছে। সেই জবাবটা হলো, আপনি যখন নাকি জন্ম নিবন্ধন, কি বলে এটাকে, ভোটার লিস্ট যেখানে আপনার অনলাইনে থাকবে, ওয়েবসাইট থাকবে, সেখানে একটি কলাম রাখতে হবে, পরিবারের কেহ মারা গিয়েছে কি না। যদি গিয়ে থাকে তার বৃত্তান্ত বা তার মানে বৃত্তান্ত দেওয়ার জন্য নাম ঠিকানা সেখানে লিখতে হবে। এখন যদি কারো দাদা মারা গিয়ে থাকে বা তারও বাবা যদি মারা গিয়ে থাকে, তার বাবার নাম, তার দাদার নাম এবং তার ভোটার লিস্ট যদি সে দিতে পারে, ভোটার নাম্বারটা কত ছিল সেটাও যদি নাও দিতে পারে, তাতেও সমস্যা নেই। এবং সেখানে তার ঠিকানা, নাম, নিজের নাম, বাবার নাম এবং ঠিকানা, এই তিনটা যদি দিতে পারে, তাহলে একটা মানুষ নির্বাচিত হয়ে যাবে। ওই ভোটার লিস্ট থেকে ওই নামটাকে বাদ দিয়ে দিলেই হবে। তাহলে অত্যন্ত সহজেই আমরা সেটা পেয়ে যাব। অপরদিকে আমাদের যে লাশ যারা মারা যায়, প্রতিটি মৃত ব্যক্তির ঠিকানা আমাদের কবরস্থানের একটি রেজিস্টারে লেখা থাকে এবং এটাও লেখা থাকে। সুতরাং এইটাকে নেওয়ার জন্য, এই মৃত যারা ভোটার লিস্ট থেকে যারা বাদ যাবে তাদের ঠিকানাটা নেওয়ার জন্য কিন্তু আমাদের কোনো সমস্যা হচ্ছে না। কারণ যিনি নতুন ভোটার হচ্ছে, উনি যিনি ভোটার মৃত্যু হয়েছে সেই তথ্যটা সে আমাদের ওয়েবসাইটে, নির্বাচন কমিশনের সেই ওয়েবসাইটে সেখানে সে দিয়ে দিবে। এইভাবে যদি আমরা এই ডিজিটাল পদ্ধতিতে যদি আমরা এই ভোটার লিস্টটা আমরা সংগ্রহ করি, তাহলে মানুষ যে যেখানেই আছে তার ঠিকানা মতো তার হয়তো একটি নীতিমালা দিয়ে দিতে হবে, এরকম ভাবে যে একটা নীতিমালা থাকা দরকার, যেখানে জন্ম নিবন্ধন যেই ঠিকানায় হয়েছে ভোটার লিস্টটা সেই ঠিকানায় হবে কিনা, অথবা যিনি পরীক্ষা দিয়েছেন যে ঠিকানায় সেই ঠিকানা মতো তার ভোটার লিস্ট হবে কিনা, এমন একটি বাধ্যবাধকতা হয়তো সেখানে থাকতে পারে। অর্থাৎ এমন যে তার জন্ম নিবন্ধনে যেভাবে আছে সেই ঠিকানা অনুযায়ী তার ভোটার লিস্ট হতে হবে, আর না হয় দ্বৈততার কারণে একটা সমস্যা দেখা দিতে পারে। এইভাবে আমরা যদি ভোটার লিস্টটা করি, তাহলে সেই ভোটার লিস্টটা অত্যন্ত নির্ভুলভাবে হবে এবং এই ভোটার লিস্টটা জনসমর্থিত হবে এবং আমাদের রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ সেখানে বেঁচে যাবে বলে আমরা মনে করি। সুতরাং আমি নির্বাচন কমিশনের কাছে সর্বশেষ এই আবেদন করে আমার বক্তব্য শেষ করব যে আপনারা এরকম মান্ধাতার আমলের সেই অ্যানালগ পদ্ধতিকে বাদ দিয়ে আসুন ডিজিটাল পদ্ধতিতে আপনারা সেই ডিজিটাল পদ্ধতিতে এই ভোটার লিস্ট করুন, জনগণের সুবিধা হোক, নির্ভেজাল ভোটার লিস্ট হোক এবং সরকারের রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ কমে এটাকে সুন্দর একটা ভোটার লিস্ট সর্বজনীন হোক, যেটা আগামী দিনের জন্য একটি নজির হয়ে থাকবে, একটি দৃষ্টান্ত হয়ে থাকবে, যে দৃষ্টান্ত অনুযায়ী আগামী দিনে ভোটার লিস্টগুলো হবে। এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।